মিঠাপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল সে গ্রামে এক চাষি বাস করত সে ধান চাষ করত আর খামার করে তার জীবিকা নির্বাহ করত তার বাড়ির সাথে ঘাসের ছোট্ট একটি খামার ছিল পাশের একটি জঙ্গলের ঝোপে একটা শিয়াল থাকত। চাষীর হাঁসগুলোর উপরে তার শিকারের নজর পড়ে সে সুযোগ সে বলল কত বড় বড় হাঁস আহ আমার খাবারের জন্য আর বেশি কষ্ট করতে হবে না প্রতিদিন রাতে একটা করে হাঁসকে ক্ষুদা মেটাবো আজ রাতে একটাকে ধরে খাবো সেদিন রাতে রাতে সেই হাঁসের খামারের কাছে গেল ও কি তাজা তাজা হাঁস আরো একটা ধরে খাই না থাক প্রতিদিন একটা একটা করে খাবো এতে চাষিও বুঝতে পারবে না পরের দিন রাতে শিয়াল আবার গেল হাঁস খেতে আর এখানে খাবো না বাসায় নিয়ে গিয়ে আরামে শিয়ালটি তার খাবার মুখে নিয়ে বাসার পথে চলল সে জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল

একবার শিকার করতে যে মানুষের হাতে ধরা খেয়েছিলাম তারপর সেই লাটিমেটা মেটা খেয়ে কোন রকমে পালিয়েছিলাম তুই দিবি কিনা বল না না আমি দিতে পারবো না তবে রে ঠিক আছে যদি আজ পাই তাহলে তোকে আমি খাবো তারা শিয়ালকে আর ধরতে পারল না শিয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। তার পরদিন সকালে চাষি তার হাঁসগুলো কম দেখে অবাক হল বোঝা ছবির নেই প্রতিদিন রাতে একটি করে আমার হাঁস উদা হয়ে যাচ্ছে কি করি বলতো আমি বলি কি আজ রাতে আমরা একটু জেগে থাকব তারপর দেখি কে আসে যে আসবে তাকে আমরা লাঠি পেটা করব ঠিক আছে তাই করব যে আসবে তাকে আমরা ধরব বুঝছো তারপর দিন রাতে বরাবরের মতো শিয়ালটি হাঁস চুরি করতে এলো আর ওদিকে চাশি আর তার বউ উৎপেতে ছিল তাকে ধরার জন্য আহ কি যে মজা এ যে মেঘ না চাইতে বৃষ্টি প্রতিদিন একটাকটা করে হাস কাচ্ছি গওরে বেটা শিয়াল তুই কখনো এদিকে আসবি না এমন কি এই বাড়ির আশপাশও আসবি না তারপর শিয়ালটি সেখান থেকে হেলে দুলে চলে গেল সে এই ঘটনার কারণে আর ওই বাঘের ভয়ে এই গ্রাম থেকে অনেক দূরে চলে গেল চাষি আর তার বউ সুখে শান্তিতে বসবাস করতে লাগলো তাদের আর হাঁস হারানোর ভয় ছিল না